তারেক রহমানের ভয় নাই, তারেক রহমানের আগমন। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক তুমি ভেবো না, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক তুমি ভেবো না। কই? আচ্ছা, আচ্ছা, নামিছে। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের খুলনার মাটি, তারেক রহমানের ঘাঁটি, খুলনার মাটি। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, খুলনার মাটি, তারেক রহমানের ঘাঁটি, খুলনার মাটি।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাতক্ষীরা ১ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী, সাবেক ছাত্রনেতা, মৃত্যুঞ্জয়ী নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাইকে। বক্তব্য রাখছেন হাবিবুল ইসলাম হাবিব।
এখন বক্তব্য রাখবেন আমাদের সাতক্ষীরা থেকে মনোনীত ধানের শীষের প্রার্থী, ডাকসুর সাবেক বিজ্ঞান সম্পাদক, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, ছাত্র নেতা হাবিবুল ইসলাম হাবিব এখন বক্তব্য রাখবেন।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খুলনার ঐতিহাসিক এই নির্বাচনী সভার প্রিয় সভাপতি উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির রাজনৈতিক মঞ্চের শান্তির দর্পণ নিয়ে আবির্ভূত হয়ে সব্যসাচী রাজনীতির মহাপুরুষ দেশ নায়ক তারেক রহমানকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, অনেক দিন অপেক্ষায় ছিলাম এই খুলনা অঞ্চলে আমাদের প্রিয় নেতা পদার্পণে মানুষ আসবেন এবং তার কথা শুনবে। আমি বেশি বক্তব্য দিব না। আমার নির্বাচনী এলাকার সাতক্ষীরার মানুষ ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়েছেন এবং কোনো তাবিজ, কোনো ক্যাপসুল সাতক্ষীরা মানুষ এবার মানবে না। সবাই ইনশাল্লাহ সাতক্ষীরায় ধানের শীষ ভোট দিয়ে নির্বাচিত করবে। আমরা সেই চাই উপজেলায় রূপান্তরিত করবেন সুযোগ্য নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। আমরা সেই দাবি জানিয়ে এবং বাইপাস কলারোয়ায় সাতক্ষীরা একটি বিশ্ববিদ্যালয় এবং ট্রেন লাইন এবং সেই এলাকার এবং জলবদ্ধতা জন্য আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই খাল খনন আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি আপনারা বাস্তবায়ন হবে। তাই আমার নেতার কাছে সেই দাবি জানিয়ে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে তার হাতকে শক্তিশালী করব, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই বাস কেউ, বাসের পরে কেউ চাপ দেবেন না। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি খুলনা ৫ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী, বিসিবির সাবেক সভাপতি জননেতা জনাব আলী আসগর লবি। বক্তব্য রাখছেন সংক্ষিপ্ত আকারে জননেতা আলী আসগর লবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের দলের চেয়ারপারসন মাননীয় জনাব
নির্বাচিত হবেন জনগণ, সারা খুলনার জনগণ ইতিমধ্যে তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ধানের শীষের বিজয়ের মাধ্যমে আমরা তারেক রহমানকে বাংলাদেশে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত করব। তাই এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি, আমাদের নেতা তিনি বলেছেন আমাদের এই খুলনার সমস্ত jute mill, star jute mill সহ সমস্ত জুট মিলগুলো খুলে দেওয়া হবে। আমাদের ভৈরব নদীর উপরে দ্বিতীয় সেতু নির্মাণ করা হবে। প্রথম যে সেতুটা অসমাপ্ত রয়েছে সেই অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে। সুতরাং আমাদের এই খুলনার মানুষের কর্মসংস্থানের জন্য সমস্ত মিল কলকারখানা চালু করা হবে ধানের শীষের বিজয়ের মাধ্যমে। আপনারা ধৈর্য ধরে বক্তৃতা শুনুন এবং আমরা আগামী দিনে এই খুলনার ৬টি সিট ইনশাআল্লাহ ধানের শীষের বিজয়ের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তি আবারও রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্রীয় দায়িত্ব হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি খুলনা ২ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপি খুলনা মহানগর কমিটির সাবেক সভাপতি, সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা নজরুল ইসলাম মঞ্জু। বক্তব্য রাখছেন জননেতা নজরুল ইসলাম মঞ্জু।
সবাই একটু শান্ত হন, কথা বন্ধ রাখুন, বক্তব্য শুনতে পারবেন না। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশের ১৬ কোটি মানুষের প্রাণের নেতা জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট তিন জেলার নেতৃবৃন্দ, সংসদ সদস্য প্রার্থী, সবাইকে খুলনাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। এবারে ভোট বিপ্লব হবে খুলনা ইনশাআল্লাহ। বিএনপি খুলনার
সাংবাদিকদের সহযোগিতা করার জন্য এই মঞ্চের পাশ থেকে সরে যান।
এই সাংবাদিকদের সহযোগিতা করার জন্য সাংবাদিকদের মঞ্চের পাশ থেকে আপনারা সরে যান, মঞ্চের পাশ থেকে, সাংবাদিকদের পাশ থেকে সরে যান, প্লিজ সরে যান। আমাদের নেতা তারেক রহমান খুলনার উন্নয়নের জন্য সব তথ্য সংগ্রহ করেছেন। বন্দর শিল্পনগরীর হারানো গৌরব তিনি খুলনাবাসীকে ফিরিয়ে দেবেন। পর্যটন শিল্প গড়ে তুলবেন, তরুণদের কাজের সংস্থান করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবেন। খুলনা হবে এই অঞ্চলের মডেল আট বিভাগের মধ্যে। আমরা সব তথ্য তাকে দিয়েছি। আমরা খুলনাবাসীকে ঐক্যবদ্ধ করেছি। আগামী 12 তারিখের নির্বাচনে ভোট বিপ্লবের মধ্য দিয়েই একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
প্রিয় সমাবেশ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন
আমাদের নেতৃবৃন্দ, বাঁশিগুলো বন্ধ করেন, বুবুজালা বন্ধ করেন, হুইসেল বন্ধ করেন। আপনারা যদি হুইসেল দেন, বাঁশি দেন, তাহলে কিন্তু এই বক্তব্য শুনতে পারবেন না, গুরুত্বপূর্ণ বক্তব্য হবে। সুতরাং সমস্ত বাঁশি, হুইসেল, বুবুজালা যা যা আনেছেন সব কিছু বন্ধ করেন। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে অনুরোধ করছি, এই যারা বাঁশি দিচ্ছেন, এই পুলিশ ভাইরা, পুলিশ ভাইরা, আপনারাও বাঁশি দিয়েন না, বাঁশিটা বন্ধ করেন, বাঁশিটা বন্ধ করেন পুলিশ ভাইরা, বাঁশি বন্ধ করেন। আমাদের নেতৃবৃন্দ, আপনারা ধৈর্য ধরে বসেন, এখন আমাদের নেতা বক্তৃতা দেবেন। সুতরাং পুলিশ ভাইরা বাঁশি বাজাবেন না। এই পুলিশ ভাইরা, আপনারা বাঁশি বাজাবেন না। আমাদের নেতাকর্মীরা বাঁশি বাজাবেন না।
প্রিয় সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন যে অঞ্চলে দাঁড়িয়ে আজকের এই সমাবেশ চলছে, সেই অঞ্চলের মামাটি মানুষের গর্ব, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, এই অঞ্চলের মানবতার ফেরিওয়ালা হিসেবে ইতিমধ্যেই যিনি স্বীকৃতি লাভ করেছেন, মানবতার ফেরিওয়ালা হিসেবে যিনি স্বীকৃতি লাভ করেছেন, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, খুলনা ৩ আসনের ধানের শীষের বিএনপি মনোনীত প্রার্থী, দেশনায়ক তারেক রহমান মনোনীত প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল।
আরে বকুল চলে গেছে, উনি চলে গেছে, বকুল চলে গেছে তো।
বক্তব্য রাখছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল। না না, বকুল চলে দাঁড়া, চলে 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 বকুল। বকুল বকুল বক্তব্য রাখছেন আগামী 12ই ফেব্রুয়ারি খুলনা ৩ আসন থেকে যিনি বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবেন ইনশাল্লাহ, আলহাজ রকিবুল ইসলাম বকুল। বক্তব্য রাখছেন রকিবুল ইসলাম বকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই ও বোনেরা, খুলনা মহানগর, খুলনা জেলা, বাগেরহাট এবং সাতক্ষীরাতে আগত আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ 22 বছর পর আমরা যার জন্য অপেক্ষা করেছিলাম, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের অবিসংবাদিত নেতা, এইসব শিল্প নগরীগুলো পুনরায় খুলে দিতে হবে এবং নতুন করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। 26শে জুট মিল বন্ধ আছে, 8 বোর্ড মিল বন্ধ, নিউজপ্রিন্ট মিল বন্ধ, সমস্ত জুট মিলগুলো বন্ধ, জুট প্রেস বন্ধ, এইসব মিলগুলো পুনরায় চালু করতে হবে। আমাকে বলেছে আমাদের এলাকার নেতা কর্মীরা এবং মা বোনেরা, আমাদের ছাত্র সমাজ, ছাত্র ভাইরা আমাকে বলেছে, আপনার সাথে যদি আপনার আমাদের নেতা দেখায় বলবেন বিএল কলেজে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপান্তর করতে হবে।
বলেছে, আমাদের মা বোনেরা কানে কানে বলেছে, আমরা অনেক অসুস্থ, আমাদের এই অঞ্চলের 10 লক্ষের অধিক মানুষ বসবাস করে, একটি উন্নত মানের হাসপাতাল নাই। তারা একটি আধুনিক জেনারেল হাসপাতাল চায় আমাদের নেতার কাছে। আমি বলতে চাই, এই টাইপের অনেক কথা আমাদের বলেছে, সময় সংক্ষিপ্ত, আমি লিখিত আকারে আমার নেতার কাছে এগুলো পেশ করব। শুধু একটি কথাই বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আর জনগণ যদি ভোট দিয়ে আমার নেতাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায়, ইনশাল্লাহ আমরা আমাদের এলাকা সহ সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমাদের নেতার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার নেতাকে সুস্থ রাখে, সুন্দর থাকে এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যুব সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রত্যয় নিয়ে যে সংগ্রাম করছেন, দেশ গড়ার প্রত্যয় নিয়ে 31 দফার আলোকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে মাঠে নেমেছেন, আল্লাহ তাআলা যেন তার আশা পূর্ণ করে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমরক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমরক এবং আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, প্রিয় খালিশপুরবাসী, প্রিয় সমাবেশ, আমাদের আজকের সভার সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন। তারপরে আমাদের নেতা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, 20 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, খুলনার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যারা এই খুলনায় বাস করি, আমরা জানি এক সময় খুলনা শিল্প নগরী ছিল। এই খুলনায় এক সময় শহীদ জিয়া খুলনার যে জুট মিলগুলো ছিল, প্রত্যেকটি জুট মিলে 3 শিফট চালু করেছিলেন। আর হাসিনার সরকার সব জুট মিলগুলো বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করে দিয়ে তাদের পেটুয়া লোকদের দিয়ে লিজ দিয়ে জুট মিলগুলোকে ধ্বংসের মুখে নিয়ে গিয়েছে। কর্মচারী কর্মকর্তারা বেতন পায় নাই, গ্র্যাচুইটি পায় নাই, এখনো পর্যন্ত তারা তিলে তিলে ধুকে ধুকে মরছে। আমরা এইগুলি চালু করতে চাই। মাননীয় চেয়ারম্যান, আমরা সুন্দরবন কেন্দ্রিক পর্যটন শিল্প গড়ে তুলতে চাই। আপনি ইনশাল্লাহ আগামীতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই অবহেলিত খুলনার দিকে আপনি বিশেষ দৃষ্টি দেবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ দিচ্ছি।